আসসালামু আলাইকুম, Ma cooking house চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, মাঝারি সাইজের চিংড়ি দিয়ে এবং আলু কুচি করে রান্না করা শেখাবো। ভিউয়ার্স, আমি কিছু আলু, প্রায় দু থেকে তিনটি আলু কুচি করে নিয়েছি। নিয়েছি কিছু মাঝারি সাইজের চিংড়ি, দুটি পেঁয়াজ কুচি করে নিয়েছি এবং প্রায় সাত থেকে দশটির মতো কাঁচামরিচ কুচি করে নিয়েছি। ভিউয়ার্স, দেখুন আমি আলুগুলো কেমন শেপ করে কেটে নিয়েছি, আপনারাও এইভাবে আলুগুলো কুচি করে নেবেন। একটি কড়াইয়ের বা একটি পাত্রের মধ্যে আমি আলু কুচিগুলো ধুয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আমার পেঁয়াজ মরিচ কুচি এবং ধুয়ে রাখা চিংড়িগুলো। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লবণ, হাফ চামচ পরিমাণ হলুদ এবং এক চামচ পরিমাণ তেল। এবার আমি এগুলো খুব ভালোভাবে মিক্সড করব। প্রায় দু থেকে তিন মিনিট আমি মেখে নেব। আমার মাখা প্রায় হয়ে গেছে। মাখানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি আমি এক গ্লাস পরিমাণ পানি। আমার এখানে প্রায় হাফ লিটারের একটু কম পরিমাণ পানি নিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে কমপক্ষে বিশ মিনিট মিডিয়াম টু লো আঁচে সিদ্ধ করে নেব। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, ফিরে আসছি বিশ মিনিট পর। দেখুন আমার রেসিপিটা হয়ে গেছে, ঝোলগুলো প্রায় শুকিয়ে এসেছে। আমি একবারে শুকিয়ে নেব না, একটু একটু যেন ঝোল থাকে, ঠিক এইভাবে আমি আমার রেসিপিটা নামিয়ে ফেলবো। ভিউয়ার্স, দেখুন আমার রেসিপিটা হয়ে গেছে। এখন আমি চুলার আঁচটা বন্ধ করে দেব। আপনারাও এইভাবে বাসায় ট্রাই করবেন এবং কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।